প্রিয় দর্শক, সিডিখান টিভির পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আজকের প্রতিবেদন, বিজ্ঞান প্রযুক্তি গবেষণাগারে মিলল নূতন এক আয়নাঘরের সন্ধান। এই আয়নাঘরে চলত অনৈতিক কর্মকাণ্ড। পাওয়া গেছে প্রেগনেন্সির টেস্ট কিট ও কাটা চুল, সরিষা তেলের ছোট বোতল। গোপনে এই ঘরে যাওয়া আসা করত অন্য কেহ। রাজধানী সায়েন্স ল্যাবের বিআরআইসিএম ভবনের চতুর্থ তলায় ছিল অফিসটি। আপনারা বিচার করবেন এই রুমে প্রতিদিন কি হতো। প্রতিষ্ঠানটির ডিজি ও প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মালা খানের গোপন রুম এমনভাবে ডিজাইন করা, সামনে দাঁড়ালে বোঝার উপায় নেই যে এখানে রয়েছে অন্যতম পার্টনার প্রতিষ্ঠানটির উপদেষ্টা রবীন্দ্র রায়ের কক্ষ। তারা ব্যবহার করতেন একই বাথরুম। এতেই বেরিয়ে এলো নূতন এক রোমান্টিক আয়নাঘরের খবর। দরজার আড়ালে রয়েছে আলাদা আলাদা রুমে যাবার বিকল্প সিস্টেম, যা বোঝার মতো না। এমনভাবে তালা সিস্টেম করেছে যা ফুলদানি দিয়ে ঢাকা। চাবি দিয়ে খুলে দিলে আর একটি দরজা পাওয়া যায়। ভিতরে ঢুকলেই রহস্যময় এক রুমের কাণ্ড কারখানা। কি হতো রহস্যময় রুমে? রুমের ভিতরে ছিল আরাম করার জন্য খাট, খাটের উপরে ছিল দুটি বালিশ। আসলে আরাম করার জন্য হলে এরকম থাকার কথা না, খাটটি আরো উন্নত মানের থাকতো। মানুষের জীবনমানের সহজীকরণে বিজ্ঞানের অনুদান অতুলনীয়। প্রতিনিয়ত নতুন নতুন গবেষণাগারে আসে মানুষের মুক্তি, নিত্য নতুন সমাধান। এটা এমনই একটি প্রতিষ্ঠান, Bangladesh Reference Institute for Chemical Measurement বা বৃক্ষ। সবার কাছে প্রতিষ্ঠানটি বিআরআই সিএম বলেই পরিচিত। এই প্রতিষ্ঠানের প্রধান mala khan দুর্নীতি বহুলপূর্ণ। তার নিয়োগ থেকে গবেষণা ও পিএইচডি জালিয়াতি প্রকল্পের টাকা আত্মসাতের খবর হজম করেও এর পরেও রয়ে গেছেন বহাল তবিয়তে। তাতেই রয়ে গেছে শখানেক কর্মকর্তা কর্মচারীর অভিযোগ মালা খানের উপরে। তাই বিজ্ঞান চর্চার নামে রয়েছে আর একটি গোপন কক্ষ। পিয়ন থেকে শুরু করে কর্মকর্তা সবাই আঁচ করতে পারলেও ভয়ে মুখ খোলেনি তারা।
পাঁচই আগস্ট সরকার পতনের পর তার পদত্যাগের দাবি তোলে। mala khan এর আরও একটি অপরাজিতা নামের কক্ষর সন্ধান পাই। সেখানে গেলে বোঝার উপায় নেই, এখানে আরও একটি রুম রয়েছে, যার সামনে পরিবারের ছবি সাজিয়ে দিয়ে ঢেকে রাখা হয়েছে। এই রুমে ঢুকলেও পাওয়া যায় আর একটি রুমের দরজা। সে দরজার রুমটি ছিল রবীন্দ্র রায় চৌধুরীর। সে ছিল বিআরআইসিএম এর উপদেষ্টা। তার রুমেও ছিল একই কায়দায় ফুলদানি দিয়ে ঢাকা, তালা চাবি, বিকল্প দরজা খোলার রাস্তা। দেখা যাচ্ছে দুজনেরই দুই রুম থেকে একই রুমে আসার বিকল্প দরজা। রুমে খাটের পাশেই পাওয়া গেছে ছোট সরিষা তেলের বোতল এবং প্রেগনেন্সি টেস্ট কিট। দর্শক, আজ এই পর্যন্তই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করে অন্যদেরকে দেখানোর জন্য শেয়ার করবেন।